মহালয়া হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি মূলত পিতৃপক্ষ, পিতৃতর্পণ বা শ্রাদ্ধ সমাপ্ত করে এবং দুর্গাপূজার সূচনা ঘোষণা করে। বাংলার মানুষের কাছে মহালয়া মানেই দুর্গাপূজার আগমনের বার্তা। পিতৃপক্ষের সমাপ্তি। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, এই সময় পূর্বপুরুষদের আত্মাকে শ্রদ্ধা জানানো ও তৃপ্ত করার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হয়। দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিন থেকেই দেবীপক্ষ শুরু হয়। এই দিনেই মা দুর্গা মহিষাসুর বধের জন্য পৃথিবীতে আগমন করেন বলে বিশ্বাস করা হয়। চণ্ডীপাঠ। ভোরবেলা মহিষাসুর মর্দিনী চণ্ডীপাঠ রেডিও ও আকাশবাণীতে সম্প্রচারিত হয়। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে এই পাঠ বাংলার মানুষের কাছে মহালয়াকে বিশেষ মাত্রায় স্মরণীয় করে তুলেছে। আচার অনুষ্ঠান। ভোরে গঙ্গা বা অন্য কোনো পবিত্র জলে তর্পণ করা হয়, যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত। মন্দিরে ও ঘরে দেবীর আমন্ত্রণ শুরু হয়। অনেকেই এই দিন দেবীর চোখ আঁকা বা চক্ষুদান করেন। মহালয়া মানে শুধু ধর্মীয় রীতি নয়, বাঙালির কাছে এক বিশেষ আবেগ। মহালয়া আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি। নমস্কার, শুভ মহালয়া।